এত সুন্দর ডোর নিয়ে আসছেন, এটা কি টাইপের ডোর ভাই?
ভাই এটা হচ্ছে পিভিসি টেম্পার গ্লাসডোর ভাই।
পিভিসি আবার টেম্পার্ড গ্লাস করা।
একটু লুকটা দেখেন না ভাই, যে দেখবে তারই পছন্দ হবে
ভাই। এগুলো তো একবার ফরেন লুকিং এর দেখা যাচ্ছে।
ভাই। একেবারে ফরেন লোক, একবার বিদেশি ভাই, বিদেশি ডিজাইন। এবং এরকম একটা দরজা যদি আপনার বাড়িতে থাকে বা বাসার ভিতরে লোক আসলে কিন্তু সবাই প্রশংসা করবে কোথা থেকে নিয়েছে দরজাটা।
দেখুন দরজাটা কিন্তু আসলেই দেখতে অনেক সুন্দর লাগে। এই টাইপের ডোর তো আরো আছে ভাই।
ভাই অনেক আছে, অসংখ্য পরিমাণ ডিজাইন আছে ভাই আমাদের কাছে। এই যে দেখেন অ্যালুমিনিয়াম আছে, জারা আছে, যে কোনো ডিজাইন আমাদের কাছে পাবে।
আমি একটু এক নজরে দরজাগুলো দেখিয়ে দিই। ডাবল টেম্পার্ডের অ্যালুমিনিয়ামের যে ডোরগুলো আছে সেগুলো পেয়ে যাবেন।
জি জি, ব্ল্যাক অ্যালুমিনিয়াম, এবং সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি একদম ফ্রি ভাই।
এটা হচ্ছে ব্ল্যাক অ্যালুমিনিয়াম নাকি ভাই? সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি ফ্রি।
জি, আবার বিশেষ অফার আছে, কাস্টমাররা কল দিলে জানতে পারবে এক মাসের জন্য।
ভাই ডেলিভারি যে ফ্রি বলেন, এক পিস যদি কেউ নেয়, কি বলেন, এত বড় অফার,
এক পিস নিলেও ডেলিভারি ফ্রি ভাই। এত বড় অফার। আবার এগুলো কিন্তু ভাই খুচরা রেট না, আমাদের কাছে পাইকারি রেট, পাইকারি রেট।
পাইকারি রেট। রেট জানতে হলে কি অবশ্যই যোগাযোগ করতে হবে সরাসরি?
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবে দরজার সাইজ, দরজার ডিজাইন এবং কয় পিস লাগবে, সমস্ত দায়িত্ব আমাদের।
ওকে, স্টার্টিং কত থেকে ভাই এটা তো বলা যাবে,
তারপরে ভাই স্টার্টিং হচ্ছে আমাদের টেম্পার গ্লাস নিলে ৭,০০০ টাকা থেকে স্টার্টিং।
মানে সেটা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আরো জানতে পারবেন।
জি জি, অসংখ্য ডিজাইন আছে ভাই।